নমস্কার, আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এর পক্ষ থেকে কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের Positive Barta প্ল্যাটফর্মে একটি ক্যুইজ কম্পিটিশন আরম্ভ করতে চলেছি। চলুন দেখা যাক আমাদের ফার্স্ট কোয়েশ্চেন। ভারতের প্রথম স্পোর্টস ইউনিভার্সিটি তৈরি হতে চলেছিল কোন রাজ্যে? অনন্যা।
বিহার।
একদম কারেক্ট অ্যান্সার। এই প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমি অরুন্ধতী ম্যামকে রিকোয়েস্ট করব। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কালো গান্ধী কাকে বলা হয়? অঙ্কিতা।
Nelson Mandela.
একদম কারেক্ট অ্যান্সার। আমি কল্পনা ম্যামকে অনুরোধ করব প্রাইজটি তুলে দেওয়ার জন্য। আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, কুইতো কোন দেশের রাজধানী? Susmita.
Ecuador.
Correct answer. আমি প্রাইজটি তুলে দেওয়ার জন্য রেশমা ম্যামকে অনুরোধ করব। আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ক্যামেরার ডায়াফ্রামে মানব চক্ষুর কোন অংশের মিল আছে? জয়ন্তী।
আইরিশ।
Correct answer. আমি প্রাইজটি তুলে দেওয়ার জন্য স্যারকে অনুরোধ করব। আইরিশ।
হাততালি দে।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? প্রীতি।
Kumar Gupta.
Correct answer. প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমি প্রীতি কোনা ম্যামকে অনুরোধ করব।
নমস্কার। বর্তমানে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে এসেছে এক সুবর্ণ সুযোগ। বিশে মার্চ পর্যন্ত আমাদের কলেজে ডাক্তার দেখানো এবং যে কোনো রকম পরীক্ষা একদম বিনামূল্যে হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে দশ টাকার বিনিময়ে এখানে ডাক্তার দেখানো এবং মেডিসিন অনেক কম মূল্যে পাওয়া যায়। তো আপনারা দেরি না করে অতি সত্বর যে কোনো রকম সমস্যার জন্য আমাদের মেডিকেল কলেজ এবং হাসপাতালে আসুন। আমন্ত্রণ রইল সকলের। তো আমরা এবার পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রথম জেলা কোনটি? স্নেহা।
মুর্শিদাবাদ।
একদম সঠিক উত্তর। আমরা এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য ডেকে নেব সুমনা ম্যামকে। মিথাইল রেড ক্ষার দ্রবণের সংস্পর্শে কি বর্ণ ধারণ করবে? পল্লবী। মিথাইল রেড ক্ষার।
হলুদ বর্ণ ধারণ করে।
একদম সঠিক উত্তর। এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি ডেকে নেব ডক্টর কল্পনা ম্যামকে। মিথাইল রেড ক্ষার দ্রবণের সংস্পর্শে এলে ইয়েলো কালার হয়ে যায়। কে রাজ্যসভা ও লোকসভার যৌথ অধিবেশন ডাকেন? নিবেদিতা।
রাষ্ট্রপতি।
একদম সঠিক উত্তর। এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি অরুন্ধতী ম্যামকে ডেকে নেব। দেশের স্টিল ফ্রেম কাদের বলে? স্টিল ফ্রেম পায়েলকে ডেকে নেব।
আমলা।
একদম সঠিক উত্তর। এই পুরস্কারটি ডেকে দেওয়া দেওয়ার জন্য প্রীতিকণা ম্যামকে ডেকে নেব। আমলা। পরের প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধি কোথায় অবস্থিত? সোমাশ্রী। হাসছিস কেন?
বিজয়ঘাট।
হ্যাঁ, বিজয়ঘাটে অবস্থিত। একদম সঠিক উত্তর। আমি এই পুরস্কারটি দেওয়ার জন্য রেশমা ম্যামকে ডেকে নেব। হাততালি দাও সবাই। আজকের ক্যুইজ কম্পিটিশন এখানেই শেষ হলো। ধন্যবাদ সকলকে।